আসসালামু আলাইকুম। বাচ্চাদের জন্য এইভাবে মেক্সি ডিজাইনের জামা এই গরমেতে তৈরি করে পরালে বাচ্চারা কিন্তু খুবই আরামে থাকে। আর এই ডিজাইনের জামাটা কিন্তু আমি তৈরি করেছি মাত্র 1.5 গজ কাপড় দিয়ে ৩ বছরের বাচ্চার জন্য। আশা করছি আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনারাও খুব সহজে এই ড্রেসটা তৈরি করতে পারবেন। এখানে দেখেন কাপড়টা ডাবল ভাঁজে রেখে কিন্তু আমি মাপটা দিয়ে নিচ্ছি। এখানে প্রথমে 18 ইঞ্চি আছে, তারপরে 9 ইঞ্চি আছে, এখানে মোট 1.5 গজ। এখন কাপড়ের ভাঁজটা আমি খুলে নিলাম। তারপরে কিন্তু কাপড়টা দোকান থেকে কেনার পরে যে ডাবল ভাঁজ থাকে সেই ভাঁজেই কিন্তু আছে। আপনারা একটু খেয়াল করে দেখেন, আমি কিন্তু ডাবল ভাঁজেই রেখেছি কাপড়টা। তারপর এইভাবে ভাঙা দিয়ে এখানে যে উপরের অংশে বাড়তি আঁকা বাঁকা অংশটা আছে সেটা একটু কাটিং করে নেব। তার জন্য কিন্তু স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। তারপরে বাড়তি অংশটা কাটিং করে নেব। এখন এখানে একটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন আমি মেজারমেন্টটা কিভাবে করি। প্রথমে কাপড়টাকে ডাবল ভাঁজ দিয়েছি, তারপরে এইভাবে 4 ভাঁজে ভাঁজ দিয়েছি। আর এখানে কিন্তু আমি ডাবল পার্ট করে কাটিং করে নেব। 5.5 ইঞ্চি করে দুইটা পার্ট আমি কাটিং করে নেব। তারপরে এই দুইটা পার্ট কাটিং করে নেওয়ার পরে কিন্তু দুইটা একসাথে মিলিয়ে তারপর কাটিং করতে হবে। এখানে মোট 4টা পার্ট বের হবে। আমরা বডির কাপড়টা কাটিং করার পর 4টা পার্ট বের হবে। আপনারা একটু খেয়াল করে দেখবেন কাপড়টা কিভাবে কাটিং করি। আপনারা যদি স্কিপ করেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, তখন কিন্তু ড্রেস তৈরি করতে গেলে আপনাদের অনেক ভুল হবে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা একটু খেয়াল করে দেখবেন। তো এখানে দেখেন দুইটা পার্টকে কিন্তু আমি একসাথে বসিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এখানে গলার পুট নিয়ে নেব 1.5 ইঞ্চি আর লম্বা নেব 3.5 ইঞ্চি। তারপরে এইভাবে সুন্দর করে দাগটা দিয়ে নেব। আর শোল্ডার নেব 3 ইঞ্চি, আর্মহোলের মাপ নেব 4 ইঞ্চি। যদি একটু স্বাস্থ্যবান বাচ্চা হয় তাহলে আপনারা হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন। তারপরে এখানে বডির মাপ নেব 24-এর 4 ভাগের 1 ভাগ 6, 6 ইঞ্চিতে একটা দাগ দেব। তারপর সুন্দর করে শেপ করে দাগটা দিয়ে নেব আর্মহোলে। আর গলার এখানে একটু সোজা করে দাগ দেবো, এটা একটা 3 কোনা গলা হবে। এখানে নিচ থেকে একটু শেপ করে দাগ দিয়ে দেব। আর সেলাই করার জন্য আরও 1 ইঞ্চি পরিমাণে নিয়ে নেব। তারপরে এই মাপে মাপে কাটিং করে নিতে হবে। এখানে শেপ করে যে দাগটা দিয়েছিলাম শেপে শেপে কাটিং করে নিচ্ছি। কাটিং করার পরে কিন্তু ঠিক এরকমের হবে দেখতে। এখানে কিন্তু মোট 4টা পার্ট বের হয়েছে। এখানে দুইটা পার্ট আছে আর এখানে দুইটা পার্ট আছে। এখন মাঝখানের কুচির পার্টটা কাটিং করে নেব। এখানে দেখেন মাঝখানের কুচির পার্টটা আমি 14 ইঞ্চি পরিমাণে লম্বা নেব, 1 ইঞ্চি নেব সেলাই করার জন্য। 15 ইঞ্চি করে দুইটা পার্ট আমি কাটিং করে নেব। কাপড়টা কাটিং করার সুবিধার্থে কিন্তু আমি এইভাবে ভাঁজ দিচ্ছি, এতে করে কাটিং করতে সুবিধা হয়, আপনারাও সহজেই বুঝতে পারেন। এখানে 4 ভাঁজে আছে কাপড়টা, আমি লম্বায় নিয়েছি 15 ইঞ্চি।
এখানে দাগ দুটো দিয়ে তারপর এই দাগে দাগেই কাটিং করে নেব। এখানে দুইটা পার্ট আমি কাটিং করে নিয়েছি। এখন বাড়তি যে কাপড়টা আছে এই কাপড়টা থেকে কিন্তু নিচের কুচির অংশের কাপড়গুলো কাটিং করে নিতে হবে। নিচের অংশে যে বাড়তি কোনাগুলো আছে এই কোনাগুলো কাটিং করে সোজা করে নিতে হবে। এখানে আছে 14 ইঞ্চি কাপড়, এখানে আমি 4টা পার্ট কাটিং করে নেব। এখানে 3.5 ইঞ্চি করে প্রত্যেকটা দাগ দিয়ে নেব। এই যে দেখেন আমি দাগগুলো দিয়ে নিয়েছি। এখন স্কেল দিয়ে লম্বা করে দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পরে 4টা পার্ট এইভাবে কাটিং করে নেব। আমাদের কাটিং করা শেষ হয়ে গিয়েছে। এখন চলে যাব সেলাই করতে। প্রথমে দুইটা পার্ট ভাও সাইডটা ভিতর দিকে দিয়ে এইভাবে জয়েন করে নিতে হবে। এখানে দেখেন গলাটা কিন্তু নিচের অংশে তিনটা কোনার মতো ডিজাইন দিয়েছি। এইভাবে কোনাগুলো ঘুরিয়ে তারপর সেলাই করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে স্কোয়ার গলা বা গোল গলাও দিতে পারেন। এই আর্মহোলের সাইডেও কিন্তু এইভাবে আমি সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর সিজার দিয়ে ছোট ছোট করে এইভাবে কাট করে নিতে হবে। আর গলায় কিন্তু এই তিন কোনা একটু কাটিং করে দিতে হবে। এই কাটিংগুলো করে নেওয়ার পর সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নিয়ে সুন্দর করে নখ দিয়ে ঘষে ঘষে সমান করে নিতে পারেন। তারপরে এখানে চিকন করে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এখানে দেখেন আর্মহোলেও আমি চিকন করে সেলাই দিয়েছি এবং গলাতেও কিন্তু আমি চিকন করে সেলাই দিয়েছি। এই যে দেখেন আমি সেলাইগুলো দিয়ে নিয়েছি। এখন মাঝখানে যে কুচির কাপড়টা আছে সেই কুচির কাপড়টা কুচি দিয়ে নেব। এখানে আমি ভোমরের মাধ্যমে কুচিটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সুই দিয়েও কুচিগুলো দিতে পারেন। মেশিনের যে সুইগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু ভোমর তৈরি করা যায়। তাই দিয়ে কিন্তু আপনারা ভোমর তৈরি করে এইভাবে কুচিগুলো দিতে পারেন। এই কুচিটা দেওয়ার পর এই উপরের কাপড়টা এইভাবে মেজারমেন্ট করে নিতে হবে যে এক সমান আছে কিনা। তারপরে সুন্দর করে জয়েন করে নিতে হবে। এইভাবে জয়েন করে নেওয়ার পর কুচির উপরে চিকন করে একটা চাপ সেলাই দিয়ে দেব। এখানে দেখেন আমার চিকন করে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন নিচের কুচির জন্য যে 4টা পার্ট কাটিং করেছিলাম সেখান থেকে দুইটা পার্ট নেব। তারপর এইভাবে মাঝখানে জয়েন করে নেব। তারপরে এক ভাঙা দিয়ে চিকন করে একটা চাপ সেলাই দিয়ে নেব। তারপরে কিন্তু আবার ডাবল ভাঙা দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। মানে প্রথমে এক ভাঁজ দিয়ে চিকন করে সেলাই করব, তারপর আরেক ভাঙা দিয়ে চিকন করে সেলাই করে নেব। এতে করে কিন্তু সেলাইয়ের কোয়ালিটিটা অনেক ভালো আসবে।
এই যে দেখেন আমার কিন্তু চাপ সেলাইটা দেওয়া শেষ। এখন অপর সাইডে কুচিগুলো দিয়ে নেব। কুচিটা দিয়ে নেওয়ার পর এখন বডির কাপড়ের সাথে কুচিটা জয়েন করে নেব। এইভাবে সুন্দর করে জয়েন করে নিতে হবে। জয়েন করার পর দেখেন এখানে অল্প একটু বাড়তি কাপড় আছে, এটা আমি কাটিং করে নিয়েছি। এখন এই কুচির উপরে সুন্দর করে আরেকটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। কুচিগুলো একটু সুন্দর করে হাত দিয়ে ভাঁজ দিয়ে ভাঁজ দিয়ে ধরে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কুচিগুলো এলোমেলো না হয়। কুচি দেওয়ার পর কিন্তু এরকমের হবে একটা পার্ট। আমি কিন্তু আরও একটা পার্ট একই নিয়মে সেলাই করে নেব। এখানে দেখেন আমি দুইটা পার্ট কিন্তু একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন এই দুইটা পার্ট শোল্ডার জয়েন করে নেব। শোল্ডার জয়েন করার পর এখানে চিকন করে একটা চাপ সেলাই দিয়ে দেব। তারপরে সাইড জয়েন করে নেব। এখানে মাপ অনুযায়ী দেখেন আমি 12 ইঞ্চিতে রেখে তারপরে সাইডটা জয়েন করে নিচ্ছি। আজকের এই ড্রেসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এখানে দেখেন দুইটা সাইডে কিন্তু আমি সাইড জয়েন করে নিচ্ছি। সাইড জয়েন করে নিয়ে ডাবল করে সেলাই করে দিতে হবে। তারপরে বাড়তি অংশগুলো এইভাবে কাটিং করে নিতে হবে। আমার কিন্তু ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে। এই ড্রেসটা আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। আর এই ড্রেসটা যদি আপনারা তৈরি করতে চান, কয় বছরের বাচ্চার জন্য তৈরি করতে চান, কতটুকু কাপড় প্রয়োজন তাও কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জেনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।